বর্তমান পরীক্ষায় মহাকবি আলাওল সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আসে এবং মুসলিম কবি সাহিত্যিক কবি সাহিত্যিকগণের মধ্যে মহাকবি আলাওল খুবই গুরুত্বপূর্ণ। অন্যতম কবি এবং মহাকবি বলা হয় আলাওলকে এবং মধ্যযুগের মানবতাবাদী কাব্যরূপকার হচ্ছে মহাকবি আলাওল। মধ্যযুগের শেষ পর্বের শ্রেষ্ঠতম কবি আরাকান রাজসভার উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে মহাকবি আলাওল। তিনি ছিলেন ফরাসি রোমান্টিকতা ও বাঙালি লোক ঐতিহ্যের সফল সংমিশ্রণকারী। গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে আছে পুরো নাম কি? পুরো নাম হচ্ছে সৈয়দ আলাওল। জন্ম সাল হচ্ছে ষোলোশো সাত খ্রিস্টাব্দ, মৃত্যু হচ্ছে আনুমানিক ষোলোশো তেহাত্তর খ্রিস্টাব্দ। মধ্যযুগের শেষ পর্ব এবং আরাকান পর্ব অর্থাৎ রূপসী বা রোমান্টিক যুগের কবি হচ্ছে মহাকবি আলাওল। জন্মস্থান, পরিবার এবং গভীর জ্ঞান। তিনি ফরিদপুর জেলার ফতেহপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বহু ভাষাবিদ এবং কোরআন, দর্শন এবং সঙ্গীতে পারদর্শী। অর্থাৎ জন্মস্থান কোথায়? জন্মস্থান হচ্ছে ফরিদপুর জেলার ফতেহ ফতেহপুর গ্রাম, বর্তমানে বাংলাদেশে অবস্থিত এটি। পূর্বে ছিল পূর্ব পাকিস্তান। পিতা হচ্ছে সৈয়দ মুবারক, মজুমদার পদে কর্মরত ছিলেন। ধর্ম হচ্ছে ইসলাম। শিক্ষা হচ্ছে আরবি, ফার্সি, সংস্কৃত, বাংলা ভাষায় গভীর জ্ঞান ছিল তার। জলদস্যুদের হাতে বন্দী থেকে রাজকবির প্রতিষ্ঠা। যুবক বয়সে আরাকান অঞ্চলে জলদস্যুদের হাতে বন্দী হয়ে দাস হিসেবে রাজসভায় স্থান পান এবং ফার্সি আরবি সাহিত্যের প্রভাবে বাংলা কাব্যের ধারা সৃষ্টি করেন। গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে আছে যুবক বয়সে জলদস্যুদের হাতে বন্দী দাস হিসেবে বিক্রি হয়। প্রাথমিক আশ্রয় হচ্ছে আরাকান রাজসভায় মাগুন ঠাকুরের সহচর। খুব ইম্পর্টেন্ট, কার সহচরে হচ্ছে আরাকান রাজসভায় স্থান পায়? মাগুন ঠাকুরের সহচরে। পৃষ্ঠপোষক রাজা হচ্ছে সন্ধ্যা থুমা এবং সিঁড়ি সুদামা। অবদান হচ্ছে বাংলা ভাষায় রোমান্টিক এবং দার্শনিক কাব্যের ধারা সৃষ্টি করা। প্রেম, রূপ, আত্মত্যাগ এবং রাজনীতির প্রতীকী কাব্যচিত্র। তার প্রধান কাব্য হচ্ছে পদ্মাবতী। এটি রানী পদ্মাবতীর সৌন্দর্য, রত্নসিংহের প্রতি তার প্রেম ও আলাউদ্দিন খিলজির লালসা নিয়ে রচিত। এটি বাংলা ভাষায় সুফি ভাবধারার প্রথম অনুবাদধর্মী কাব্য। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে রচনাকাল হচ্ছে আনুমানিক ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। উৎস হচ্ছে মালিক মোহাম্মদ জয়সির। বিষয়বস্তু ছিল রানী পদ্মাবতীর সৌন্দর্য, রত্নসিংহের প্রেম ও আলাউদ্দিন খিলজির লালসা। বৈশিষ্ট্য হচ্ছে রোমান্টিকতা ও নৈতিকতার মেলবন্ধন, নারীর পবিত্রতার জয়গান।
প্রধান কাব্যের মধ্যে আরও আছে সেকান্দরনামা এবং তুহফা। সেকান্দরনামা হচ্ছে পার্শ্বিক একটি কাব্যগ্রন্থ এবং এটি হচ্ছে নিজামি গঞ্জভি রচিত হচ্ছে সেকান্দরনামা। সেকান্দরনামার বিষয় হচ্ছে আলেকজান্ডার the great, তাকে সিকান্দার নামে অভিহিত করা হয়, এর অভিযান এবং জ্ঞান ও মানবপ্রেম। তুহফা রচনা ধর্ম হচ্ছে ধর্মীয় দার্শনিক ইসলামী সুফিবাদ প্রভাবিত। তুহফার উদ্দেশ্য হচ্ছে মানব জীবনের সঠিক পথ নির্দেশ ও আত্মজাগরণের বার্তা হচ্ছে তুহফার আলোচ্য বিষয়। প্রধান কাব্যের মধ্যে আরেকটি হচ্ছে রোমান্টিক ত্রয়ী সৈফুল মুলুক বদিউজ্জামান, পার্শ্বিক প্রেম কাহিনী। পার্শ্বিক প্রেম কাহিনী নিয়ে এই সৈফুল মুলুক বদিউজ্জামান লেখা। হপ্ত পাইকর উৎস আমির খসরুর রাজা বাহরাম এবং সাত কন্যার গল্প, সাত ভাই চম্পা, সাত ভাই ও এক বোনের করুণ কাহিনী। সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে প্রেম, জাদু, বাস্তবতা, সাহসিকতার সংমিশ্রণ। মহাকবি আলাওলের সাহিত্যিক বৈশিষ্ট্য ও রোমান্টিকতা ও বাঙালি ভাবধারার মিশ্রণ, এগুলো কিন্তু পরীক্ষায় প্রায়ই ঘুরিয়ে ফিরে প্রশ্ন আসে। দর্শন হচ্ছে সুফিবাদী দর্শন এবং প্রেমের মাধ্যমে ঈশ্বর লাভের আকাঙ্ক্ষা। আঙ্গিক হচ্ছে চিত্ররূপময় এবং অলঙ্কার সমৃদ্ধ ভাষা, নৈতিকতা এবং মানবতাবোধ। তো পরীক্ষায় আসার মতো হচ্ছে যেসব প্রশ্ন, সেটি হচ্ছে আলাওলকে কি বলা হয়? আলাওলকে মহাকবি বলা হয় এবং আরাকান রাজসভার কবি ছিলেন। তার সাহিত্য বাংলা সাহিত্যে ফার্সি রোমান্টিকতার প্রথম রূপ। মহাকবি উপাধি এবং পৃষ্ঠপোষক গুরু হচ্ছে মাগন ঠাকুর, খুব ইম্পর্টেন্ট। প্রথম কাব্য হচ্ছে পদ্মাবতী। পদ্মাবতীর উৎস হচ্ছে মালিক মোহাম্মদ জায়সির থেকে। সেকান্দরনামা হচ্ছে আলেকজান্ডারের অভিযান বর্ণিত। তোহফা হচ্ছে ইসলামী নৈতিক কাব্য। যুগ হচ্ছে মধ্যযুগে আরাকান পর্ব, যেটা হচ্ছে রূপসী যুগ বলা হয়। তো এই ছিল হচ্ছে মহাকবি আলাওল সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো পরীক্ষায় বারবার আসে। তো ভিডিওটি যদি আপনি ভালোভাবে দেখে থাকেন মনোযোগ সহকারে, তাহলে মহাকবি আলাওল সম্পর্কে যে প্রশ্ন আসুক না কেন আপনি আনসার করতে পারবেন। Thank you all, all the best.